জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে। আওয়ামী লীগের দালালরা
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালরা
হুঁশিয়ার।
আজ 20 মে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌর বিএনপি কর্তৃক আয়োজিত মায়ানমারে জাতিসংঘের দেওয়া মানবিক করিডোর এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা সাবেক মেয়র এফ এম আজিজুল ইসলাম পিকুলের নেতৃত্বে মিছিলটি নান্দাইল উপজেলা সদরের গুরুত্বপূর্ণ সড়কগুলি প্রদক্ষিণ করে মুক্তিযোদ্ধা স্মৃতি মিনারের পাশে মিলিত হয়ে বক্তারা বক্তব্য পেশ করেন। বক্তারা তাদের বক্তব্যে বিগত আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা সরকারের সকল ফ্যাসিবাদী, অনৈতিক, অরাজনৈতিক কর্মকাণ্ডের কথা উল্লেখ করেন। মিছিলে উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলা সদর বিএনপি তথা পৌর বিএনপির নেতৃবৃন্দ, এছাড়া নান্দাইলের বিভিন্ন এলাকা থেকে আগত নেতাকর্মীবৃন্দ। সম্প্রতিকালে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ঢাকায় সফর করেন। এ সময় চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন। রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া ও ভবিষ্যৎ সুরক্ষার জন্যে বাংলাদেশের মধ্য দিয়ে একটি মানবিক করিডোর স্থাপনের উদ্যোগ গ্রহণ করেন। যাহাতে বিএনপি বিমুখ হয়ে বলেন, এটা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে হতে হবে। বক্তব্যে বক্তারা বিগত আওয়ামী দুঃশাসনের চিত্র জনতার সামনে তুলে ধরেন। তাছাড়া বর্তমান চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে বাংলাদেশ থেকে যে মানবিক করিডোর দেওয়া হচ্ছে, সেটিরও বিরুদ্ধাচারণ করেন। বক্তারা বলেন যে মিয়ানমারে যে মানবিক করিডোর দেওয়া হচ্ছে, এটা বর্তমান অনির্বাচিত কোনো সরকারের মাধ্যমে হবে না, বরং নির্বাচিত সরকারের মাধ্যমেই দিতে হবে।
আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, বিগত 17টি বছর আপনারা খেয়াল খুশি মতো যা ইচ্ছা তা করেছেন, ভোটের অধিকার হরণ করেছেন, জনগণের বাক স্বাধীনতা হরণ করেছেন। আপনারা ভুলে যাবেন না আপনাদের এই অতীত 17টি বছর।
বিএনপি নেতা জনাব আনোয়ার মাস্টার আরও বলেন,
আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে যে অমানুষিকভাবে নির্যাতন করা হয়েছে।
বক্তব্য রাখবেন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল পৌর বিএনপির সাবেক আহ্বায়ক, নান্দাইল পৌরসভার বারবার নির্বাচিত সাবেক মেয়র, রাজপথের রণকৌশলী, বারবার কারা নির্যাতিত নেতা, নান্দাইলকে যিনি বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে হাঁটি হাঁটি পা পা করে নান্দাইল উপজেলা বিএনপিকে শক্তিশালী করেছেন, সেই জনপ্রিয় নেতা জনাব এস এম আজিজুল ইসলাম পিকু সাহেবকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
Action, action! বিকুল ভাইয়ের অ্যাকশন! সূর্য ভাইয়ের অ্যাকশন!
এই বৃষ্টি উপেক্ষা করে উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্রদল, যুবদল সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে কৃতজ্ঞতা স্বীকার করছি বৃষ্টি উপেক্ষা করে আজকের এই প্রোগ্রামে উপস্থিতি হওয়ার জন্য এবং অভিনন্দন জানাচ্ছি সকল স্তরের নেতাকর্মী। আমরা এই 17 বছর নির্যাতন নিপীড়িত হয়েছি। 17 বছর নির্যাতন নিপীড়িত হওয়ার পরে 5ই আগস্টের সৃষ্টি। এই 5ই আগস্টের পরেও প্রশাসনিক অবস্থায় কিছু আওয়ামী লীগের দূষর বসে আছে, বসে থেকে এই দেশকে আবার অস্থিতিশীল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। পাশাপাশি অনির্বাচিত সরকার এদেশের করিডোর দিতে চাচ্ছে ভিন্ন দেশকে। আমরা সেই করিডোরের বিরুদ্ধে আমাদের অবস্থান। শুধু নির্বাচিত সরকারেই এদেশের প্রয়োজন মনে কি কি দিতে হবে, কি করতে হবে, এটা নির্বাচিত সরকার, জনগণের সরকারই জানে। এই অনির্বাচিত সরকার কখনো এদেশের মঙ্গল বয়ে আনতে পারে না। এই অনির্বাচিত নির্বাচিত সরকার এদেশে সাধারণ মানুষের, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার। আপনারা সেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে এদেশের মানুষকে নির্বাচিত সরকারের হাতে দিয়ে আপনারা সসম্মানে বিদায় নেন। এদেশের মানুষ যাতে আপনাদেরকে চিরকাল মনে রাখে। আপনারা যদি আবার ওই আওয়ামী লীগের দূষর হয়ে এদেশের বিপক্ষে কাজ করেন, তাহলে এদেশের মানুষ আবার আপনাদের বিরুদ্ধে টেনে হেঁচড়ে ক্ষমতা থেকে নামিয়ে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করবে।